So hey guys, আমি seyarifking চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ তার কারণ আজকে যাবো একটু ক্রিকেট খেলতে ছোট ছোট ভাইদের সঙ্গে। তো আমি চলে এসেছি মাঠের মধ্যে, এখানে খেলা হবে একটু। সেদিকে আছে ব্যাট। তো ফার্স্ট টাইম অনেকদিন পর ক্রিকেট খেলবো গাইস। এই ছোটতে খেলেছি, আবার এখন খেলবো। এই খেলাটা আমি ঠিক তেমন পারি না, কিন্তু ফুটবলটা বেশ ভালোই পারি। তো এদিকে সব আছে ভাইয়েরা, বলটা হারিয়ে গেছে বলে খুঁজছে, তো বলটা পেয়ে গেছে। তো চলো গাইস, এবার আমি ব্যাট করব, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমাকে তুলছি।
সো গাইস, আমাদের চার ওভারে খেলা ছিল, তেত্রিশ রান করেছে, চৌত্রিশে টার্গেট। এখন এরা ব্যাট নেমেছে, দেখা যাক কারা জিতে। তো চলো গাইস, এবার আমরা বল করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, একজন আউট হয়ে গেছে। গাইস, এখানে বল হারিয়ে গেছে আমাদের আবার। এই যে সব চলে এসছে খেলোয়াড়। তো বলটা কখন পাওয়া যায় দেখা যাক। ওদের এক ওভারে আট রান হয়েছে। তো চলো গাইস, আজকে কারা জিতে তাই দেখবো। তো গাইস, ফাইনালি ওরা জিতে গিয়েছে। জিতে গিয়ে বলটা আবার লাস্টে ছয় মেরেছে, দিয়ে হারিয়ে গেছে, আবার খুঁজতে বেরিয়েছে। এখানে কি খেলা হয় বারবার ভাই? তো সব এর জন্য হয়েছে, এর যত রান খেয়েছে। তো চলো গাইস, আবার প্রথম থেকে খেলা হবে। তো খেলা হয়ে যাক, দেন তোমাদের সঙ্গে আবার কথা হবে। সো গাইস, ওদের বলটা হারিয়ে গেছে। তো গচ্চাটা আমাকে লাগলো কুড়ি টাকা। তো কিছু করার নাই, ছোট ছোট ছেলেদের সঙ্গে খেলছিলাম, তো দিয়ে দিলাম কুড়ি টাকাটা। তো চলো গাইস, এবার যাবো একটু ডাকবাংলার দিকে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস, তারপরে চলে গিয়েছিলাম আমার মামার বাড়ি। তো মামার বাড়ি থেকে এবার বেরিয়ে যাবো আমাদের বাড়ি। তো চলো গাইস, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো অ্যান্ড আমাদের বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
So guys, তারপর আমাদের বাড়ি থেকে চলে আসলাম আমি আমাদের বাড়ি। তো এখন যাবো দয়ালদের বাড়িতে। তো দয়ালদের বাড়িতে কিছু কাজ আছে, তো সেগুলোই তোমরা দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো চলো গাইস যাওয়া যাক। ফাইনালি চলে এসেছি আমরা দয়ালদের বাড়িতে। দয়ালদের বাড়ির সামনে লেগে আছে স্করপিও, আর বুলেটটা নিয়ে গেল ওরা ডাকবাংলা, ও আর তাজ। আমরা এখন ফাইনালি চলে এসেছি দয়ালদের বাড়ি। দেখতেই পাচ্ছ বিয়ের সব ডেকোরেশন চলছে। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি ছাদের ওপরে। তো এদিকে আছে রিপন, এদিকে আছে আমি। তো দয়ালে কখন আসে দেখা যাক। তো বাই গাইস ফাইনালি বৃষ্টিও পড়তে লেগেছে আকাশ থেকে, প্রচুর পরিমাণে মেঘ লেগেছিল গাইস, বৃষ্টি পড়তে লেগেছে ফাইনালি। তো চলো আজকে আবার ভিজবো, দেখা যাক। আজকে ভিজা হবে না ভাই, বাড়িতে গিয়ে কালকে মা বকেছে, আজকে ভিজা হবে না। তো চলো কখন বৃষ্টি নামে দেখা যাক, ততক্ষণ আমরা ছাদেই থাকবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস দয়ালদের বাড়ি থেকে এখন আমরা যাবো একটু ডাক বাংলার দিকে। তো এদিকে তাজ আছে, আমি যাবো। তো চলো গাইস ডাক বাংলা যাওয়ার একটাই উদ্দেশ্য, তাজ একটা প্যান্ট নাকি নেবে বলছে, কিনবে। তো চলো গাইস যাওয়া যাক। সো গাইস ফুটপাতের দোকান আমরা চলে এসেছি। এইসব দোকানে তাজ প্যান্ট কিনবে গাইস, এটা কি বানা যায়? সো গাইস তাজ হচ্ছে এক নম্বরে ধাপাড়ির ধাপাড়ি। ও বললো যে প্যান্ট কিনতে যাবো ডাক বাংলায়, তো বলছে নাকি আজকে মঙ্গলবার আছে হাটে কিনবো। তো চলো হাটে কিনবে। তো এখানে এখন চলে এসে আমরা আখের রস খেতে। সো ঠান্ডা ঠান্ডা একটা আখের রস খাবো, দুটো দেন তো। Cheers, cheers. আমরা এখন চলে এসেছি বাচ্চাদের কাছে পরোটা খেতে। এক প্লেটে তিনটে পরোটা, বলতে পারবে একবার ডায়লগটা?
So guys খাওয়া দাওয়া ডান, এবার আমরা যাচ্ছি একটু কাজে। তো আজকে বিয়ে বাড়িতে কাজ আছে একটু, আমি আর শরীফুল যাচ্ছি এদিকে। সো গাইস তোমাদের সাথে আবার বিয়ে বাড়ি থেকে এসে কথা হবে। সো গাইস ফাইনালি আমি চলে এসেছি বিয়ে বাড়ি থেকে। তো বিয়ে বাড়িতে এসে আমার বাড়িতে দেখছি একটা সেলিব্রিটি চলে এসেছে, রাজীব ভাই। কেমন আছো?
ভালো।
কখন আসলা?
তুমি তো আসতে বললা
কটা দিকে এলা?
এগারোটার দিকে।
তো চলো গাইস একটু পরে আমরা রিলস করতে যাব, ভিডিও করতে যাব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এন্ড আজকে অনেক এনজয় হতে চলেছে, অনেক মজা হতে চলেছে। তো চলো গাইস আমি স্নান করে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস ফাইনালি আমার স্নান করা ডান। এইদিকে চলে এসে আরিফ, ওদিকে আছে তাজ, দয়াল, রিপন, ওরা সব আছে। তো চলো গাইস আজকে ফাটিয়ে এনজয় হবে, রিলস হবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি মেন লোকেশনে, তোমাদের সবার চেনা ময়ূরাক্ষী ব্রিজ। এদিকে চলে এসেছি আমরা। তো পানি বেশ ভালো বেড়েছে। ওদিকে আছে রাজীব, ওদিকে আছে আরিফ, তাজরার পেছনে আসছে।
হ্যালো ভাই,
তো চলো গাইস আজকে কিছু এখানে মোটামুটি ভিডিও হবে, রিলস হবে, দেন তোমাদের সঙ্গে আবার কথা হবে।
ঘুরতে যাবো।
তো গাইস এরা সব রিলস বানাবে বলে প্রস্তুত হচ্ছে।
সো গাইস আমরা চলে এসেছি ময়ূরাক্ষী ব্রিজে। সব লাইক করো, এই ভিডিও কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
তো গাইস সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব না করলে তোমাদের খবর আছে সবকটার।
সবাই সাবস্ক্রাইব করো।
Hello guys.
তো গাইস আমাদের রিলস করা ডান, ওইদিকে চলে গেল তাজরা, এদিকে আছে আমি আর রাজীব। তো আমরা এখন যাবো, চলো গাইস বাড়ি দিকে যাওয়া যাক, দেন তোমাদের সঙ্গে গিয়ে আবার কথা হচ্ছে। সো গাইস ফাইনালি চলে এসেছি আমরা তাজদের ছাদে। তো এখানে কিছু রিলস হবে।
এ শুধু আমার মুখে হইতে
বিয়ের মাল
ভালো করে ফরক না।
ওইখান থেকে লিখে নাকি? এখানে এসব দেখে না।
সো গাইস এদিকে আছে তাজ।
তো গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। তো গাইস এবার আমরা যাবো বাড়ির দিকে। তো চলো গাইস, আমাদের বাড়িতে অনেকক্ষণ থাকলাম, এখন ঘড়ি কাটা বাজে আটটা কুড়ি। তো চলো গাইস এবার বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে যাওয়া যাক, দেন তোমাদের সঙ্গে আবার কথা হবে। সো গাইস তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসে আমরা শুয়ে পড়েছি, দেখতে পাচ্ছ রাজীব আছে এখানে, এদিকে তাজ আছে। তো আজকেও আমাদের খাবারের আইটেম আছে ম্যাগি। তো ম্যাগি আমরা কিনে নিয়ে চলে এসেছি, মাকে দিয়ে দিয়েছি বানাতে। তো মা ম্যাগি বানাচ্ছে। তো চলো গাইস ম্যাগি বানানো হয়ে যাক, দেন তোমাদের সঙ্গে খাবার সময় আবার কথা হচ্ছে। সো গাইস এখানে আমাদের চলে এসেছে ম্যাগি। এখানে আছে আমাদের স্পেশাল মানুষ রাজীব, এদিকে আছে তাজ, এদিকে আছে আমি। তো চলো গাইস খাওয়া দাওয়া হয়ে যাক, দেন তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো গাইস খাওয়া দাওয়া ডান, এদিকে আছে তাজ, এদিকে আছে আমি। তো চলো গাইস আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.